আজ ইসরায়েলের নিকৃষ্টতম বর্বর হত্যাকাণ্ড সকল মানবতার বিধানকে লঙ্ঘন করেছে। সারা বিশ্বের ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সকল মানুষ যখন মানবতার পক্ষে ফিলিস্তিনের জন্য কান্না করছে, ঠিক সেই মুহূর্তে মুসলমানদের মুকুট পরিহিত রাষ্ট্র সৌদি আরব, তারা এখনও আমেরিকার পা চেটেই যাচ্ছে। এই আমেরিকা পরিপূর্ণ মুনাফিকের পরিচয় দিয়েছে। আজ থেকে যারা এই আমেরিকার দোসর সৌদি আরবের পক্ষ অবলম্বন করবে, তারাও মুনাফিকের সাথে যুক্ত হয়ে যাবে। সমগ্র বিশ্ব, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, সমগ্র বিশ্বের মুসলিম এবং অন্য অন্য ধর্মাবলম্বীরাও যখন ইসরায়েলের পণ্যকে বয়কট করার জন্য আহ্বান জানিয়েছে এবং যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে মানবতাকে রক্ষা করার জন্য, ঠিক সেই মুহূর্তে মুনাফিক সৌদি আরবের সাথে সকল প্রকার চুক্তি, লেনদেন এবং সকল প্রকার ভিসাগুলোকে বাতিল করার জন্য সকল মানুষকে আহ্বান করা হচ্ছে। এই সৌদি সকল বিশ্বের মুসলমানদের অবহেলা এবং নির্যাতনের বড় কারণ। আমরা মুসলিমরা, যারা মুসলমান এবং যারা অন্য অন্য ধর্মের লোক, যদি ঘরের শত্রু বিভীষণ হয়ে থাকে, তবে আমাদের ঘরের শত্রু দেখা যায় এই সৌদি আরব। আমরা অবশ্যই এই সৌদি আরবকে বয়কট করব ইসরায়েলের পাশাপাশি, কারণ তারা ইসরায়েলের দোসর, আমেরিকার দোসর। যদি এই হত্যাকাণ্ড বন্ধ না করা হয়, তবে সমগ্র বাংলার, পাকিস্তান, ভারতের এবং আশেপাশে যত রাষ্ট্র আছে সকল রাষ্ট্র মিলে আমাদেরকে জিহাদের অনুমতি প্রদান করা হোক। আর যদি জিহাদের অনুমতি প্রদান না করা হয়, তবে এই মানব ধর্ম রক্ষার স্বার্থে আমরা লাগাতার আন্দোলনে রত থাকব। সবাই আমরা জিহাদের জন্য মনস্থির করি এবং ঐক্যবদ্ধ হয়ে যাই। আজ যখন ইউটিউবে আমরা একটা ভিডিও দেখলাম, অবশ্যই এই ভিডিও দেখে মানবতার প্রত্যেকটা লঙ্ঘনের, প্রত্যেকটা আইনের কি পরিমাণ অবনতি এবং আহমদুল্লাহ সাহেবও এই নিয়ে বড় একটা বিবৃতি প্রদান করেছেন যে গাজাতে ইসরায়েলি বোমা হামলায় বোমার আঘাতে আকাশে ভাসমান মানুষগুলা মাটি থেকে ছিটকে হাজার হাজার শত শত মানুষ আকাশে উড়ন্ত পাখির মতো খণ্ড বিখণ্ড হয়ে আকাশের দিকে বিস্ফোরণে উড়ে গিয়েছে। এই ভিডিওটা দেখে আমি খুবই বিস্মিত হয়েছি। এরপরেও কিভাবে সমগ্র বিশ্বের মানবতাবাদী মানুষগুলা, ধর্মীয় মানুষগুলা কিভাবে তাদের ধর্মগুলাকে নিয়ে চুপচাপ বসে থাকতে পারে। আমি সমগ্র বিশ্বের সকল ধর্মীয়, অধর্মীয়, মানবতাবাদী সকল সংগঠনগুলোকে একত্রিত হওয়ার জন্য এবং চীন জাপানকেও আহ্বান করছি যাতে তারা আমেরিকার সাথে সকল প্রকার লেনদেন বন্ধ করে দেয় এবং সৌদি আরবকেও বয়কট করে এবং জিহাদের জন্য পৃথিবীকে মনস্থির করে। কারণ এই আঘাত শুধু ধর্মের আঘাত নয়, এই আঘাত মানবতার আঘাত। আমরা সকলে ঐক্যবদ্ধ, অতএব আমাদেরকে জিহাদের অনুমতি দিয়ে মাঠে নামার অনুমতি প্রদান করা হোক। আর যদি তা না দেওয়া হয়, আমাদের এই সংগ্রাম আমরা অনির্দিষ্টকালের জন্য চালিয়ে যাব। এই হলো মুসলমানদের, এই হলো প্রত্যেক ধর্মীয় বিধানের ধর্ম জিহাদ।